আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আপডেটগুলো দেব, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, যেটার লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। তো আজকে যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, সেটা আপনাদের কাছে শেয়ার করব, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যারা নিয়মিত টাকা পাচ্ছেন, আপনাদের যে বাকি টাকা আছে, বাকি টাকার মধ্যে তিন মাসের টাকা অলরেডি পেয়ে গিয়েছেন। আপনাদের কিন্তু annexure three submit করার জন্য নোটিফিকেশন আউট হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, আপনারা ইতিমধ্যে এগুলো জানেন। তবে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, সেটা কি, আপনাদের যাদের annexure three form submit করতে হবে, তাদের ফোনে কিন্তু একটা করে SMS দিচ্ছে Government of West Bengal Employment Bank, ঠিক আছে? তো কি বলা হচ্ছে বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট আসলো, কাদের ফোনে SMS পাঠানো হচ্ছে, যুবশ্রী প্রকল্প SMS দু হাজার পঁচিশ। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে তিন মাসের টাকা দেওয়া হয়েছে, আরও তিন মাসের টাকা দেওয়া বাকি, কিন্তু তার আগেই জমা করতে হবে গুরুত্বপূর্ণ ফর্ম annexure three form. এই ফর্মটা কিন্তু আপনাকে জমা করতেই হবে যদি আপনি যুবশ্রী প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে থাকেন। আমরা সেটা বিস্তারিত জানিয়েও ছিলাম যে আপনাদের annexure three form submit করতে হবে। তবে এই মুহূর্তে সবার ফোনে SMS পাঠানো হচ্ছে। কি SMS লাইভ দেখে নিন আপনারা, কি SMS সেটা আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি আপনার ফোনে এই SMS না ঢুকে কবে নাগাদ ঢুকতে পারে সেটাও আমরা বলে দিচ্ছি। আপনাদের প্রত্যেকের SMS বক্স খুলে দেখুন, এই SMS পাঠানো হচ্ছে। SMS না পেলে চিন্তার বিষয় নেই, দু একদিনে পেয়ে যাবেন, কারণ তিরিশে জানুয়ারি থেকে আপনাদের annexure three form submit করতে হবে। আজকে হচ্ছে উনত্রিশে জানুয়ারি, আরও কিন্তু হাতে একদিন সময় রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই সময়টার মধ্যে আপনার SMS ঢুকে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আশা করি অলরেডি আপনি এই এস এম এসটা পেয়ে গিয়েছেন। তো কী সেই SMS সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এস এম এসটা, এই রকম SMS কিন্তু আপনাদের ফোনে কিন্তু চলে আসছে অলরেডি। যারা আপনারা ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের কিন্তু annexure three submit করতে হবে। আপনাদের কিন্তু এটাই বলানো হচ্ছে এই এস এম এসে যে আপনাদের যে annexure three upload করার পিরিয়ড সেটা হচ্ছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়টার মধ্যেই কিন্তু আপনার annexure three submit করতে হবে পরবর্তী পেমেন্টগুলো পাওয়ার জন্য। প্রত্যেক ছ মাস অন্তর অন্তর কিন্তু আপনাদের annexure three form upload করতে হয় বা সাবমিট করতে হয়। কোন ওয়েবসাইট থেকে সাবমিট করতে হবে? এটা হচ্ছে employment bank W B dot government dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে সাবমিট অ্যানেক্সার থ্রি বলে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে আপনাকে সাবমিট করতে হবে। এটা নিয়ে আমরা অলরেডি জানিয়ে দিয়েছিলাম, তবে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যেটা জানালাম, আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু এই এস এম এসটা চলে এসেছে, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনে এসেছে, আপনারা কিন্তু চেক করে নেবেন। চেক করে নিয়ে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখানো হচ্ছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সাবমিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো এটাই সব থেকে বিগ ব্রেকিং আপডেট। আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার অফিসিয়াল ডেট তো অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের পক্ষ থেকে কিন্তু আপনাদের প্রত্যেকের রেজিস্টার ফোন নাম্বারে কিন্তু এই এস এম এস পাঠানো হচ্ছে। তো এটা কিন্তু প্রত্যেকেই দেখে নেবেন। এবং তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু করে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করে রাখবেন। এবং আপনারা যদি আজকে আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এরকম রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সমস্ত রকম দরকারি আপডেট সবার আগে পাওয়ার জন্য।